আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, ভিসা পয়েন্টের পক্ষ থেকে। কিরগিজস্তানের ভিসার ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য নিয়ে আজকে কথা বলবো। অনেকেই ইদানিং আমাদের কাছে নতুন নতুন কিছু ভিসা পাঠাচ্ছে, আমাদেরকে রিকোয়েস্ট করতেছে, ভাই ভিসাটা চেক দিয়ে দেন, ভিসাটা সঠিক কিনা, ভিসাটা কারেক্ট কিনা, ডুপ্লিকেট একটু চেক দিয়ে দেন। সো এটা নিয়ে আমরা অলরেডি একটা ভিডিও বানিয়েছি, আমাদের ইউটিউব চ্যানেলে একটু সার্চ করলেই খুঁজলেই পেয়ে যাবেন, একটু স্ক্রল করলেই পেয়ে যাবেন। কিন্তু এই বর্তমানে যে ভিসাগুলো আমাদের কাছে আসতেছে এগুলো খুবই সূক্ষ্ম পরিকল্পনা করে এটা ডুপ্লিকেট করা হয়েছে। সাধারণ মানুষের পক্ষে কোনোভাবেই এই ভিসাটা ডুপ্লিকেট কিনা অরিজিনাল এটা বোঝা সম্ভব না, খুবই সূক্ষ্ম কিছু কারচুপি রয়েছে। তো আজকে আমি এই বিষয়টা একদম ক্লিয়ার করে দিব, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন এখানে কতটা নিখুঁতভাবে একটা মানুষকে প্রতারিত করার জন্য এই একটা চক্র উঠে পড়ে লেগেছে। সুতরাং যারা নতুন করে ভিসা হাতে পাচ্ছেন তারা অবশ্যই এটার বিষয়ে সাবধান হবেন এবং আপনারা নিজেরা নিজের হাতে এভাবে বুঝে চেক করে এরপরে আপনি নিশ্চিত হবেন। আমি যদি আপনাকে পুরো বিষয়টা দেখাতে চাই তাহলে স্ক্রিনে যেতে হবে, আমি স্ক্রিনে আপনাদেরকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা ফোন থেকে আমাদের স্ক্যানারটি বের করে নিব। আপনাদের যাদের ফোনে স্ক্যানার নাই তারা ইনস্টল করে নিন। স্ক্যানার বের করার পরে আমরা যে ভিসাটি আছে সেখানে পাশে যে কিউআর কোড সেটা স্ক্যান করব। স্ক্যান করার সাথে সাথে আমাদের এই ভিসাটি ওপেন হয়ে গেল। আপনি যদি জুম করে দেখেন এখানে আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, তারপরে হচ্ছে আপনার ভিসার মেয়াদ, সব কিছু একদমই এ টু জেড সব কিছু সুন্দর মতো আছে। এরপরে আমরা দেখব যে এই যে ইউআরএলটা, এই যে অ্যাড্রেসটা ওয়েবসাইটের, সেটা যদি আমরা ভালো করে খেয়াল করি, evisa dot e hyphen gov dot com, হ্যাঁ, এটা হচ্ছে মূল ওয়েবসাইটের অ্যাড্রেস। ডট কম পর্যন্ত, হ্যাঁ, ডট কম কেজি যেই, এটার আগ পর্যন্ত আমরা এক্সট্রা যেই ইউআরএলটুকু রয়েছে এই লেখাগুলোকে আমরা বাদ দিয়ে দিব এখান থেকে। আমরা বোঝার চেষ্টা করব এই ওয়েবসাইটের মূল ওয়েবসাইটে আমরা যদি ঢুকি তাহলে কি আসে। হ্যাঁ, সো আমরা সবগুলো ডিলিট করে আমরা এন্টার দিলাম। এন্টার দিয়ে দেখলাম যে এখানে কোন ওয়েবসাইটে আমাদের নিয়ে যাচ্ছে। এই দেখেন দর্শক, এখানে এই ওয়েবসাইটে নিয়ে আসতেছে। এটা কিন্তু কিরগিজস্তানের কোনো সরকারি ওয়েবসাইট না, এটা একটা ক্লোন করা ওয়েবসাইট, এটা একটা হচ্ছে ডুপ্লিকেট ওয়েবসাইট, যেখানে evisa dot e hyphen gov dot com dot K G, হ্যাঁ, এটা হচ্ছে ডট কম যেখানে দেখবেন এটা হচ্ছে আপনার কিরগিজস্তানের অরিজিনাল ভিসা না, অরিজিনাল ওয়েবসাইট না, এটা হচ্ছে ডুপ্লিকেট ওয়েবসাইট যেমনটা দেখলেন। এখন আমরা নতুন একটা অরিজিনাল ভিসা প্রিন্ট করে নিয়েছি। সেই ভিসাটা আমরা কিউআর কোডটা স্ক্যান করলাম। স্ক্যান করার সাথে সাথে আমাদের এখানে নতুন করে একটা লিঙ্ক ওপেন হলো। আমরা যদি সেই লিঙ্কে ক্লিক করি, দেখেন আমাদেরকে নিয়ে যাচ্ছে আরেকটা ওয়েবসাইটে। সেখানেও কিন্তু একই জিনিস, ওই প্রথম যেই আমরা ভিসাটা চেক করলাম সেখানেও যা যা দেখিয়েছে এখানেও সেম জিনিসই দেখাচ্ছে। বুঝে বোঝার কিন্তু উপায় নাই যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। সুতরাং আপনারা একটু ভালো করে যদি খেয়াল করেন, এখানে এই যে ইউআরএলটা, দ্বিতীয়বার যেই আমরা ওয়েবসাইটটা স্ক্যান করলাম, ভিসাটা স্ক্যান করলাম, সেখানের ইউআরএল এর যে এক্সট্রা অংশ সেটা আমরা ফেলে দিলাম আগেরটার মতোই, ডট evisa dot e hyphen gov dot kg এটুকু রাখলাম, অর্থাৎ মূল ইউআরএলটা রেখে আমরা যদি এন্টার দিই তাহলে দেখেন বন্ধুরা নতুন একটা ওয়েবসাইট এসেছে। নতুন ওয়েবসাইটটাতে কিন্তু আপনার এটা হচ্ছে কিরগিজস্তানের অরিজিনাল সরকারি ওয়েবসাইট। এখানে হচ্ছে আমি অ্যাপ্লাই ফর ভিসায় ক্লিক করলে এখানে দেখেন যে আমি কিন্তু ট্যুরিস্ট ভিসার জন্য, ট্রিপের জন্য কিন্তু আমি ভিসা অ্যাপ্লাই করতে পারবো, এখানে অপশন আছে। এবং নিচের যেই ওয়েবসাইটের আউটলুকটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কিরগিজস্তানের ভিসা। হ্যাঁ, এখানে কিন্তু অপশনসগুলা প্রপারভাবে দেওয়া আছে এবং ওখানে উপরে আপনি বারের মধ্যে যদি ক্লিক করেন সেখানে কিরগিজস্তানের ট্যুরিস্ট ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। সো এটা হচ্ছে দুটোর পার্থক্য। এখানে যদি আরও একটু গভীরভাবে লক্ষ্য করেন, evisa dot e hyphen gov dot kg, অর্থাৎ গভর্নমেন্ট ওয়েবসাইটের এক্সটেনশনে গভ থাকবে, জিওভি এটা থাকবে। আর যদি ডট কম থাকে সেটা কমার্শিয়াল, অর্থাৎ এটা বাণিজ্যিক। হ্যাঁ, সো সরকারি ওয়েবসাইট কখনোই বাণিজ্যিক হয় না, এটা হচ্ছে সরকারি। সো সরকারি ওয়েবসাইট বোঝার একমাত্র উপায় হচ্ছে ডট গভ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আশা করি আপনাদের খুবই উপকারে আসবে। যদি আপনার ভিডিওটি ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ নিত্য নতুন ভিডিওতে আমরা এরকম আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।